হরে কৃষ্ণ। আজ 11 সেপ্টেম্বর বুধবার পবিত্র রাধাষ্টমী ব্রতের দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই রাধাষ্টমীর ব্রত পালন করবেন। যারা ব্রত করবেন কিংবা না করবেন, প্রত্যেকের উচিত এই রাধাষ্টমীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায় এবং রাধারানীর বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। সকলকে বলবো যে আজকের এই রাধাষ্টমীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করুন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে শ্রীমতী রাধারানীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বলা হয়েছে এই রাধাষ্টমী ব্রত কেন এতটা গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত যতটা না মহিমাপূর্ণ, তার থেকেও বেশি মহিমাপূর্ণ বলা হয়েছে রাধাষ্টমী ব্রতকে। যে ব্রত পালনের ফলে সমস্ত তীর্থে ভ্রমণ করলে, তীর্থে স্নান করলে যে পুণ্য লাভ হয়, সেই সমান পুণ্যফল লাভ হয় কেবলমাত্র একটি রাধাষ্টমী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালনের মাধ্যমে। সেজন্য এই রাধাষ্টমীকে এতটা বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। যেমন গঙ্গায় স্নান করলে বলা হয়েছে তার সমস্ত পাপ বিধৌত হয়ে যায়, যমুনায় প্রয়াগে স্নান করলে এরকম করে এই পৃথিবীতে 3.5 কোটি তীর্থ বিদ্যমান, সেই সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্যফল পাওয়া যায় বা লাভ হয়, সেই তৎসম পুণ্যফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র ভক্তি শ্রদ্ধার সহিত এই রাধাষ্টমী ব্রতটি পালন করলে। শুধু তাই নয়, শাস্ত্রে পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে এরকম পাওয়া যায় যে একটা রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ হয়ে থাকে। আমরা তো জানি একটা একাদশী ব্রত কতটা ভগবানের প্রিয়। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, তেমনি একাদশীর দিনটি যে বাড়ি হোক না কেন সেটি হচ্ছে কিন্তু হরিবাসর ভগবান শ্রীকৃষ্ণর দিন। যে ব্যক্তি একাদশী ব্রত করে উপবাস করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে, তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। তো এরকম করে 1 লক্ষ একাদশী ব্রত পালন করা এবং একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করা সমান পুণ্যফল লাভ হয়ে থাকে, এমনটা পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে। শুধু তাই নয়, অনেকে প্রশ্ন করেন, আমি পরে বলতাম এই প্রশ্নটা, সেটা প্রথমেই বলে দিচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত আমি পালন করিনি, কিন্তু যদি ইচ্ছা হয় রাধাষ্টমী ব্রত করব, সেটা করা যাবে কিনা? কেননা অনেকে বলেন যে জন্মাষ্টমী পালন করে রাধাষ্টমী ব্রত পালন করতে হয়, সেক্ষেত্রে আমি করিনি জন্মাষ্টমী ব্রত পালন, আমি এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারবো কিনা? অবশ্যই পারবেন। জন্মাষ্টমী ব্রত প্রত্যেকের পালন করা উচিত, কিন্তু যদি নাও করেন সেক্ষেত্রেও আপনি রাধাষ্টমী ব্রত প্রত্যেকেই ভক্তি শ্রদ্ধার সহিত পালন করতে পারবেন। আবার অনেকে বলে থাকে যে রাধাষ্টমী ব্রত নাকি 2 দিনে পড়েছে, তাহলে প্রকৃতই কোন দিনে পালন করা উচিত? মনে রাখবে গৌড়ীয় বৈষ্ণব সহ এবছরে গৌড়ীয় ভক্তবৃন্দ, ইস্কন ভক্তবৃন্দ এবং স্মার্ত মতে একই দিনে এই ব্রত পালন করতে হবে। সেটা হচ্ছে আজকে 11 সেপ্টেম্বর বুধবার এই পবিত্র রাধাষ্টমী ব্রতের দিন। সেজন্য এই দিনে মনে রাখবে, যে ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করবে না তার জন্য শাস্ত্রে কি বলা হয়েছে? যে ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করবে না তাহার জন্য শাস্ত্রে বলা হয়েছে সে ব্যক্তি শতকোটি কল্প নরকের যাতনা ভোগ করবে এবং তাকে নরকের গমন থেকে কোনো ব্যক্তি রক্ষা করতে পারবে না। এই রাধাষ্টমী ব্রতের এতটা মাহাত্ম্য, এক মানে শতকোটি কল্প বুঝতে পারেন, এক কল্প সমান 4320 কোটি বছর, এরকম করে 100 কোটি কল্প বছর মানে পর্যন্ত তাকে নরকের যাতনা ভোগ করতে হবে। এবং সে ব্যক্তির যাতনার পরে, নরকের যাতনা ভোগ করার পরে স্ত্রী হয়ে জন্মগ্রহণ করবে, তারপরে সে ব্যক্তির বৈধব্য হবে, মানে বিধবা হবে। এতটা মহিমাপূর্ণ এই রাধাষ্টমী ব্রত। তাই প্রত্যেককে বলবো এই দিনে উপবাস করবেন। এবং উপবাসের নিয়ম কি, যদিও আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। উপবাসের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, মানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এই সমস্ত রাজসিক খাবার গ্রহণ করা যায় না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো ভুল করে আমিষ খেয়ে ফেলেছি, বা অনেকে মাছ মাংস খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কথা হচ্ছে আমি পারবো কিনা রাধাষ্টমী ব্রত পালন করতে। যদিও আগের দিনে উচিত সংযম পালন করা, রাজসিক খাবার, মাছ মাংস এগুলো খাওয়া উচিত নয়, তথাপিও যদি খেয়ে ফেলেন প্রত্যেকে পালন করতে পারবেন। অনেকে বলে আমি আমিষ খাই, আমি কি রাধা কৃষ্ণের পুজো করতে পারবো? হ্যাঁ, অবশ্যই উচিত নিরামিষ খাবার গ্রহণ করে পুজো করা, কিন্তু প্রত্যেকে রাধা কৃষ্ণের পুজো করতে পারবেন। কেন রাধারানী এতটা মহিমাপূর্ণ? কেননা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের পূর্বে রাধারানীর কৃপা লাভ করতে হয়। বৃন্দাবনে দেখবেন, আমরা তো জানি সবাই যে সেখানে কৃষ্ণ কৃষ্ণ কম বলে মানুষ, সবাই প্রথম শব্দ হচ্ছে রাধে রাধে, যাই হোক না কেন রাধে রাধে। কেন জানে বৃন্দাবনবাসীরা এই রাধারানী হচ্ছে বৃন্দাবনের ঈশ্বরী, তার যদি কৃপা হয় তবেই এই বৃন্দাবন ধামে বাস করা সম্ভব। সেই রাধার কৃপা হলে, এজন্যই তো হরে কৃষ্ণ, হরে শব্দটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, মানে শ্রীমতী রাধারানী। এবং আমরা যে শ্রীকৃষ্ণ বলি, শ্রী শব্দটা হচ্ছে শ্রী আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী। তার নাম না নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়া যায় না। কিন্তু আমরা অনেকে এই রাধাকৃষ্ণের তথ্যগুলোকে বিকৃতভাবে উপস্থাপন করি। আর এই রাধাকৃষ্ণ বিশেষ করে হয়তোবা কেউ খারাপ ভাবে নেবেন না, আমি কাউকে কটাক্ষ করেও বলছি না, বিশেষ করে এই যে কবি গান বা বিতর্কিত যে মানে অনেক সময় আমরা আলোচনা করে থাকি, সেখানেও দেখেছি রাধাকৃষ্ণের মানে তথ্যগুলোকে এমন ভাবে উপস্থাপন করি আমরা, এগুলো ভালো নয়। আবার অনেকে আমরা কীর্তন করি, বর্তমানে কীর্তন এমন হয়ে গিয়েছে ট্রেন্ডিং, বাজে ভাবে নাচ গান করি, কীর্তনের নামে যত ভণ্ডামি, এগুলো বলা চলে যদিও ধর্মীয় বিষয়, কিন্তু এগুলো ভণ্ডামির পর্যায়ে পড়ে, কেউ খারাপ ভাবে নেবেন না, মানে এগুলো চলতেছে। সেজন্য মূলত এই রাধাকৃষ্ণের যে ভালোবাসা এটা সাধারণ নয়। স্বয়ং রাধারানী, আমরা তো জানি তিনি বৃষভানু এবং কীর্তিদার কন্যা, কিন্তু এই রাধারানী কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে যার সৃষ্টি বা যার প্রকাশ, ঠিক যেরকম বলরাম, রাম, পরশুরাম, ভগবান শ্রী বিষ্ণু, কৃষ্ণ, এরা সবাই এক, কিন্তু ভগবানের অবতার ভিন্ন ভিন্ন রূপ, যদিও সবাই এক। তেমনি বলা হয়েছে রাধারানীও এই ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন।
হ্যাঁ, রাধাকৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমা, রাধাকৃষ্ণের প্রণয়ের বিকার স্বরূপা, ভালোবাসার বিকার স্বরূপ। সেজন্যই তো বৈষ্ণব কবিগণ বলে গিয়েছেন, রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র পরমান। শাস্ত্র হচ্ছে প্রমাণ, রাধারানী পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, এই দুটো বস্তু হচ্ছে এক বিষয়, এক দেহ এক আত্মা। যদিও তারা ভিন্ন ভিন্ন দেহে আমরা দেখতে পারি, কিন্তু এই রাধারানী কেমন করে এই পৃথিবীতে আবির্ভূত হলো? আমরা তো জানি ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আসে তিনটা কারণের জন্য। এক হচ্ছে পরিত্রাণায় সাধুনাম, সাধুদের রক্ষা করার জন্য, তারপরে বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, এবং ধর্ম সংস্থাপন। এই তিনটা কারণে ধর্মকে স্থাপন করার জন্য আবির্ভূত হয়। কিন্তু এই কারণ তো রয়েছেই, তার পাশাপাশি অনেক কার্য তিনি করে থাকেন যেগুলো হচ্ছে গৌণ কার্য। তো তেমনি রাধারানীর আবির্ভাবের অনেক কারণ রয়েছে। ভগবান কিন্তু এই জগতে যখন আসেন তিনি একা আসেন না, তার সঙ্গে অনেক সাঙ্গপাঙ্গ তার ভক্তদেরকে নিয়ে এই জগতে লীলা করেন। তেমনি শ্রীমতী রাধারানী তিনি কিন্তু একটা অভিশাপ পেয়েছিল। আমরা অনেকেই এই কাহিনীটা জানি যে একবার ভগবান চিন্ময় লোকে বসে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিরজার সাথে একেবারে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছিল। তো ওই সময় বিরজার একটা গৃহে প্রবেশ করে সুন্দর সেই গৃহ, মানে একবার সেই চিন্ময় জগতে মানুষ বা সেই ভগবান শ্রীকৃষ্ণের পার্ষদেরা তারা 8 বছর থেকে 16 বছর কখনো বৃদ্ধ হয় না। তো ভগবান শ্রীকৃষ্ণ সেখানে বসে বিরজার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছেন, গৃহের বাহিরে পাহারায় রেখেছেন। এই যে যেরকম গণেশকে মা পার্বতী পাহারায় রেখেছিল, ওই রকম পাহারায় রেখেছেন কাকে? শ্রীরামকে। ভগবান শ্রীকৃষ্ণ বলে দিল, বন্ধু তুই একটু পাহারায় থাক, যদি কেউ আসে তাকে প্রবেশ করতে দিবি না। ওই যে কৃষ্ণের আদেশ, প্রভুর আদেশ। তাই শ্রীরাম কি করলো, সেখানে যেই আসে তাকে মানা করে গৃহে প্রবেশ করতে দেয় না। শ্রীমতী রাধারানী যখন শুনতে পারলো তার প্রভু পরম প্রেয়সী তিনি অন্য একজন ব্যক্তির সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছেন, এটা কোনো স্বামী মানে স্ত্রী সহ্য করবে না, তার স্বামী অপরের সঙ্গ করবে। এটা শুনে ভগবান তো তার লীলা অপার, তার লীলা সাধারণ মানুষ আমরা উপলব্ধি করতে পারবো না। তো কি হলো, শ্রীমতী রাধারানী একেবারে সাঙ্গপাঙ্গ সহিত তেরে মেরে গিয়ে সেখানে উপস্থিত, সেখানে জোর করে প্রবেশ করবে। কিন্তু শ্রীধাম বারবার মানা করতেছে যে কৃষ্ণের আদেশ রয়েছে, আমি তোমাকে প্রবেশ করতে দিতে পারি না। তারপরেও জোর করে যাবে। যখন এত বাধা মানে রাধারানীকে প্রবেশ করতে দিল না, তখন রাধারানী রেগে গিয়ে অভিশাপ দিল, আরে মূর্খ, আমি হচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী, একেবারে সব থেকে কাছের, আমাকে তুমি প্রবেশ করতে দিলে না, অভিশাপ দিলাম, তুমি অসুর হয়ে জন্মগ্রহণ করো, যেহেতু তোমার অসুর মনোবৃত্তি, আমার মনের ভাব তুমি বুঝতে পারোনি, তাই তোমাকে অসুর হয়ে জন্মগ্রহণ করার অভিশাপ দিলাম, তুমি শঙ্খাচূড় দৈত্য হও।
তো এটা যখন শুনতে পারলো তখন সেই মানে শ্রীদামও তখন রেগে গিয়ে অভিশাপ দিল, আরে শ্রীমতী রাধারানী, আমি ভগবানের সেবা করার জন্য যদি অভিশাপ পাই তবে তোমাকেও এই অভিশাপ ভোগ করতে হবে। তুমিও এই ভগবান শ্রীকৃষ্ণ যার জন্য আমাকে অভিশাপ দিলে তার থেকে বিচ্ছেদ হয়ে 100 বছর তোমাকে বাস করতে হবে পৃথিবী লোকে। তো সেই দরুন, সেই অভিশাপের দরুন সেই শ্রীমতী রাধারানী এই পৃথিবীতে আবির্ভূত হলো। কার কন্যা রূপে যত জানি বিরজার কন্যা, কিন্তু মনে রাখবে বিরজার কিন্তু নিজের পেটের সন্তান নয় শ্রীমতী রাধারানী। একদিন বিরজা এরকম করে সরোবরে স্নান করতে গিয়েছিল, পদ্মের সরোবরে। সেখানে পদ্ম ফুল, অনেক পদ্ম ফুল দেখতেছে, শুকিয়ে গিয়েছে, কিন্তু একটা পদ্ম ফুল খেয়াল করলো সুন্দর দেখতে ঝকমক করে, তার মধ্যে মণির মতো একটা মুক্তা এরকম তৈরি হয়েছে। সেইটাই ছিল মূলত। সেই পদ্ম ফুলটা তুলে আনলো এবং দেখলো সুন্দর একটা কন্যা দেখতে তপ্ত কাঞ্চন। রাধারানীর প্রণাম মন্ত্র কি? সেই শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন মানে স্বর্ণকে বা কাঞ্চনকে তাপিত করলে যে রং হয় সেই রং হচ্ছে শ্রীমতী রাধারানীর রং। এত সুন্দর দেখতে শ্রীমতী রাধারানী। তখন সেই বিরজা এবং মানে এই যে কীর্তিদা, তাদের কোনো সন্তান ছিল না, নিঃসন্তান। কিন্তু তাদের একটা ইচ্ছা ছিল ভগবানের কাছে যে প্রভু আমি চাই তুমি তো অনেকের সন্তান হও, অনেকের বন্ধু হও, অনেকের মানে স্বামী হও, তো আমরা দুজন চাই তুমি আমাদের জামাতা হবে, জগতের সব থেকে পরম মানে প্রাপ্য, তুমি আমাদের জামাতা হবে, জামাই হবে। তো সেই দরুন শ্রীমতী রাধারানী তাদের কাছে গেল এবং তখন কীর্তিদা মানে এই মানে তার স্বামীকে বলে দিল যে তুমি একটা কাজ করো, বৃষভানুকে বলল তুমি সবাইকে বলে দাও আমাদের সন্তান হয়েছে। তখন থেকে সেই রাধারানীকে তারা পালন করলো নিজের সন্তান রূপে। এ হচ্ছে ভাগ্য। রাধারানীর সেবা করেছিল তারা, ভগবানের কাছে প্রার্থনা করেছিল। এজন্যই তো ভগবান বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম মম বর্তানি বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যেভাবে আমার উপাসনা করবে তাকে সেইভাবে সন্তুষ্ট করব। তো যাই হোক, এভাবে মূলত রাধারানী সেই শ্রীরামের অভিশাপ পেয়ে বিরজার সন্তান রূপে আবির্ভূত হয়েছিল। তো এরকম করে রাধারানীর কিন্তু এই শুভতম দিনে সেই মানে আজকের যে রাধাষ্টমী ব্রতের দিন সাধারণ কোনো দিন নয়, জন্মাষ্টমী ব্রতের থেকেও অধিক মহিমাপূর্ণ বলা হয়েছে। আজকের দিনে কোন কোন কাজ করা উচিত এবং কি কি করা উচিত নয়। প্রথমত হচ্ছে এই রাধাষ্টমী ব্রতের দিনে মনে রাখবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রত করে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা রাধারানীর চরণে সম্ভব হলে পুষ্প অর্পণ করুন। যে কোনো ধর্মানুষ্ঠান পুষ্প অর্পণবিহীন সম্পূর্ণ হয় না। বিশেষ করে রাধারানীর অনেক প্রকার প্রিয় ফুল রয়েছে, তার মধ্যে এই রাধারানী নামটি কেন হলো মনে রাখবে, রাধারানীর সব থেকে ফুল হচ্ছে প্রিয়, যে কারণে রাসমঞ্চে একবার ভগবান শ্রীকৃষ্ণ শতশৃঙ্গ পর্বতে বসে রয়েছেন, সেখানে বসে তিনি প্রথম নারী শক্তির প্রকাশ করেন। তার বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করেছিলেন এবং রাধারানী আবির্ভূত হয়েই ধাবমান হচ্ছেন কোথায় পুষ্প পাওয়া যায়, ফুল পাওয়া যায়।
তার প্রভুর সেবা করতে হবে। যেহেতু রাধারানী রাসমঞ্চে আবির্ভূত হয়েছিলেন, রাসমঞ্চের রা, এবং যেহেতু তিনি ধাবমান হচ্ছিলেন সেবা করার জন্য, সেই ধা, এই দুটি শব্দ নিয়ে রাধা দিব্য একটি নাম গঠিত হয়েছে। সেজন্য সেই রাধারানীর প্রিয় ফুল হচ্ছে, সব থেকে প্রিয় ফুল কদম্ব ফুল। এরকম করে রক্তগন্ধা ফুল, এরকম অনেক প্রকার ফুল রয়েছে, যার মধ্যে কদম্ব ফুলটা বেশি প্রিয় শ্রীমতী রাধারানীর। এই ফুলটা আপনি রাধারানীর চরণে অর্পণ করতে পারেন, অথবা যে কোনো বিশেষ সুগন্ধি জাতীয় পুষ্প আপনি রাধারানীর চরণে অর্পণ করে বিশেষভাবে প্রার্থনা করুন। এর মাধ্যমেও বলা হয়েছে সে ব্যক্তি রাধারানীর বিশেষ কৃপা লাভ করতে পারে। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে আপনি 12টার আগে ভুলেও যে কাজগুলো করবেন না, তার মধ্যে হচ্ছে দুপুর 12টার আগে কখনো উচিত নয় অন্ন, সবজি, ভাত আদি গ্রহণ করা। মনে রাখবে এটি শুভ একটি দিন। রাধারানীর এই মানে রাধাষ্টমী ব্রতের উপবাস কখন করতে হয়, এটা নিয়ে একটা দ্বিমত আমাদের মধ্যে থেকে যায় বরাবরই। রাধাষ্টমী ব্রতের উপবাস করতে হয় দুপুর 12টা পর্যন্ত। এটা আমাদের বৈদিক আচার্যবর্গেরা নিয়ম দিয়ে গিয়েছেন, দুপুর অর্ধবেলা। কেন? ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই সময়ে মধ্যাহ্নকালে যেমন দুপুর 12টার সময়ে শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছিল। কৃষ্ণ তো রাত্র 12টার সময় আবির্ভূত হয়েছিল, কিন্তু রাধারানী হচ্ছে দুপুর 12টার সময় আবির্ভূত হয়েছিল। সেজন্য তার এই রাধাষ্টমী ব্রত পালন করা হয় দুপুর 12টা পর্যন্ত উপবাস। এখন অনেকে সারাদিন করার ইচ্ছা ব্রত, সেক্ষেত্রে সারাদিন করেন, এটা আরো ভালো করতে পারলে। তবে দুপুর 12টা পর্যন্ত হচ্ছে মূল নিয়ম। এবং এই সময় ব্রত করে অবশ্যই অভিষেক করা উচিত। আপনি নিজে অভিষেক না করতে পারেন, যদি আশেপাশে কোথাও ইস্কন মন্দির থাকে সেখানে গিয়ে অভিষেক দর্শন করবেন, অভিষেক করা উচিত। এখন হচ্ছে ভিডিওর মূল প্রসঙ্গ, মনে রাখবে এই দিনে অবশ্যই আমাদের ব্রত মহিমা, আপনি ব্রত করেন কিংবা না করেন, এই রাধারানীর বিশেষ লীলা কথা প্রত্যেকের শ্রবণ করা উচিত। শ্রবণম মঙ্গলম, শাস্ত্রে সনাতন ধর্মে শ্রবণ করাকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এখন আমরা একটা লীলা, রাধারানী যে কৃষ্ণের থেকে অভিন্ন, এর সুন্দর একটা লীলা কাহিনী, অজানা একটা লীলা পাওয়া যায়। এবং আপনি রাধারানীর ব্রত কথা শ্রবণ করে একটা প্রদীপ তার চরণে অর্পণ করুন, এর মাধ্যমেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। সেই রাধারানী যে কৃষ্ণের থেকে অভিন্ন, তার সুন্দর একটা লীলা শাস্ত্রে পাওয়া যায়। আমরা সেই লীলাটি এখন ধৈর্য ধরে শ্রবণ করি আসুন। বলা হয়েছে কৃষ্ণ ছিল বৃন্দাবনের প্রাণ স্বরূপ, প্রত্যেকটা মানুষের জীবন বলা হয়েছে কৃষ্ণকে। কিন্তু সেই কৃষ্ণ যখন বৃন্দাবন থেকে চলে যাচ্ছেন, সবাই নিষ্প্রাণ, সবার চোখ থেকে অশ্রু বিগলিত হচ্ছে, সবাই মনে মনে অন্তর থেকে ভেঙে পড়েছেন। কৃষ্ণ চলে যাচ্ছেন ওই সময়ের কথা। ভগবান শ্রীকৃষ্ণ তৈরি হয়ে মা যশোদা এবং বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে। ঠিক সেই সময় তার প্রেয়সী শ্রীমতী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করেই চলেছেন, যা থামার নাম নেই। কষ্টে তার বুক ফেটে চলেছে, তারই মধ্যে কিনা তার প্রিয় কানাই সে নাকি হাসতে হাসতে চলেছে মথুরার দিকে একদম রাজার বেশে। এ কেমন প্রেম!
এ কিসের ভালোবাসা তাহলে? কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে? তা গিরিধারী যখন বুঝতে পারছেন, অন্তর থেকে দেখছেন, দেখতে পারছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছে, কাঁদছেন অঝরে, ঠিক তখনই তিনি তার সারথীকে বললেন, হে সারথি, রথ থামাও এক্ষুনি, সময় দাও একটু আমায়। আমার প্রিয়া রাধিকা আজ যে অশ্রুময়, যেতে দাও আমায় তার কাছে, একটিবার কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধারানীকে এভাবে রেখে যেতে পারবো না, আমি থাকতে পারবো না রাধাকে ছাড়া এক মুহূর্ত। এই বলতে বলতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে চললেন শ্রীমতী রাধারানীর কাছে। আর দেখছেন কিভাবে তার রাসেশ্বরী কান্নায় কষ্টে দুঃখে ভেঙে পড়েছেন আর মনে মনেই তাকেই দোষ দিচ্ছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকে দেখছেন। তার এই পরম আত্মীয়া প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারেই কান্নায় ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে। তার এই রূপ একেবারেই অজানা। এ দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এ দেখো আমি এসেছি, এসেছি তোমার জন্য, কেঁদো না আর। আমি ছিলাম, আমি আছি আর থাকবো তোমারই আজীবন আমরণ, তুমিও তাই। জানি দুষছো আমায় আজ, কিন্তু বিশ্বাস করো আমি প্রতারক নই, বিচ্ছেদ আমি করছি না, শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজাদের উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তরদায়িত্ব, রাজধর্ম পালন। শ্রী রাধারানী বললেন, হে দীনবন্ধু, আজ তুমি এইসব কথা বলছো আমায়? মনে নেই সেই দিনগুলির কথা, কত ফেলে আসা মুহূর্তগুলো? কই তখন তো তুমি আমায় বলনি, বলনি একদিন আমায় ছেড়ে এভাবে চলে যেতে হবে, কই বলেছো কখন? এ কেমন প্রেম সখা, তা যেতে যদি হয় ওই নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এবার তো তোমার কোনো অসুবিধা হবার কথা নয় আর কি, তাই তো? এবার তো নিয়ে যাবে আমায় তোমার সাথে। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলেই শ্রীমতী রাধারানী থেকে মুখ ফিরিয়ে পিছন ঘুরে দাঁড়ালেন। চোখে চোখে তার জল, কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপচাপ দাঁড়িয়ে থাকলেন শুধু। এই দেখে রাধারানী রাগে দুঃখে বলছেন, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি আগে জানতাম না, জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও, আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এসব শুনে যেই শ্রীকৃষ্ণ শ্রী রাধার দিকে ফিরে তাকালেন, তাকে দেখে শ্রীমতী রাধারানী অবাক দৃষ্টিতে দেখে বললেন, আরে এ কি, ইনি তো তিনিই স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধা হয়ে গিয়েছেন। রাধারানী বলছেন, এ কি তোমার লীলা প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাধিকে, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, দুটি মনের মিলন। কিন্তু বিশ্বাস করো, আমরা দুজন একই, আলাদা নয়, আমরা এক শরীর, এক আত্মা, একই হৃদয়। তা তুমিই বলো, কি করে আমরা একই আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হই? যেই কৃষ্ণ সেই রাধা, আবার যেই রাধা সেই শ্রীকৃষ্ণ। আশা করি বুঝতে পেরেছেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী অভিন্ন। সেজন্যই তো রাধা কৃষ্ণ মানে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র প্রমাণ। সেই শ্রীমতী রাধাষ্টমী ব্রতের দিনে প্রত্যেককে বলবো, এই দিনে আপনি রাধারানীর বিশেষভাবে পুজো করুন। যদি করতে নাও পারেন, আশেপাশে যদি কোথাও ইস্কন মন্দির, গৌড়ীয় মঠ থাকে, সেখানে রাধাকৃষ্ণের অভিষেক পুজো দর্শন করুন। অনেকাংশেই এতে রাধারানীর প্রতি ভক্তি আসবে, তার কৃপা লাভ হবে এবং রাধারানীর কৃপা লাভ হলে ভগবান শ্রীকৃষ্ণ এমনিতেই কৃপা করতে বাধ্য। এবং এই দিনে চেষ্টা করবেন, যদি আপনি মন্দিরেও গমন না করেন, বাড়িতে একটা প্রদীপ এবং কিছু পুষ্প দিয়ে রাধা কৃষ্ণের পুজো করতে, এর মাধ্যমে বিশেষ কৃপা লাভ হয় ভগবানের। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে শ্রীমতী রাধারানীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। রাধারানীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।